প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই চমৎকার এবং দুর্দান্ত একটি রাজকীয় কিচেন আপনাদেরকে দেখাতে চলেছি। কিচেনটি আসলে এতটাই ভালো লাগে যে আমার খুবই কিচেনটি পছন্দ হয়েছে। আপনারা যে কেউ আপনাদের বাড়িতে এই ডিজাইনটি ফলো করতে পারেন। অনেক টাকা খরচ করা হয়েছে এই কিচেনটিতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কভারগুলো করা হয়েছে, শেলফগুলো করা হয়েছে, দেখলে যেন মনে হয় অনেকটা মডিউলার কিচেনের মতো, কিন্তু এটি মডিউলার কিচেন নয়, এটি নিজেরা তৈরি করেছে। তো যে কভারগুলো করেছে দেখেন খুব অসাধারণ। এই ভদ্রলোক দুবাই প্রবাসী, তিনি নিজে থাকার জন্য এই বাড়িটি করেছেন। সত্যি ডিজাইনটি যে কারো আসলে নজর কাড়বে। এরকম একটি কিচেন থাকলে রাঁধুনিদের আসলে মন ভালো হয়ে যেতে বাধ্য। বলতে গেলে এক কথায় এটি একটি স্বপ্নের কিচেন। তো এরকম একটা কিচেনের স্বপ্ন সকল রাঁধুনি দেখে থাকে, সকল ভদ্রমহিলাই দেখে থাকে, বা আমাদের সকলেরই এরকম স্বপ্ন যে আমাদের ঘরেও এরকম একটি কিচেন থাক। তো এই কিচেনটি আসলেই খুবই চমৎকারভাবে কিচেনটি ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যে ডেকোরেশনের কাজ করা হয়েছে সব কিছুই দেখার মতো, আপনার চোখ আটকে যাবে। এই যে দেখুন সেলফগুলোর কাজ করা হয়েছে এবং এখানে প্রশস্ত একটা জানালা রাখা হয়েছে, দুটো ডাবল সিঙ্ক রাখা হয়েছে এবং যে সেলফগুলো এখানে আছে কাজ চলমান, এখানে কাজ এখনো চলছে, যে কারণের জন্য আমি লাইটিংয়ের ব্যবস্থা এখানে নেই, যে কারণের জন্য হয়তো কিছুটা আবছা এসেছে ভিডিওটি। কিন্তু দেখুন পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে, গ্যাস স্টোভ থেকে শুরু করে ইন্ডাকশন ওভেন থেকে শুরু করে আপনি সব কিছু এই কিচেনে রাখতে পারবেন। তো কিচেনটি 9 ফিট লম্বা এবং 7 ফিট চওড়া এই কিচেনটি। তো কিচেনটি যেভাবে সাজানো হয়েছে আর একটু জায়গা বেশি হলে আমার মনে হয় কিচেনটি খুব ভালো দেখাতো। তো প্রিয় দর্শক, এরকম ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসি, আপনাদেরকে ঘর বাড়ি থেকে শুরু করে ঘর বাড়ি তৈরি সংক্রান্ত যাবতীয় বিষয়ে আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে দয়া করে আমাকে জানাবেন, এবং আপনারা কোন জাতীয় ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, কোনো পরামর্শ থাকলে সেটিও জানাবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সকলকে ধন্যবাদ। আর কিচেনটি দেখতে থাকুন, যদি এই ডিজাইনটি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এটিকে ফলো করতে পারেন।